নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটা পান্তা ভাতের রেসিপি। পান্তা ভাতের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তার জন্য আমি প্রথমেই কিছু গরম ভাতকে ঠান্ডা জলে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো লেবু পাতা কুচি করে, সুন্দর একটা গন্ধ হবে তবে ভাতের মধ্যে। তো এখানে আমার 2-2.5 ঘন্টা হয়ে যাওয়ার পর আমি বাকি রান্নাগুলো শুরু করে দিব। তো হয়ে গেছে আমার 2-2.5 ঘন্টা। তো এখানে প্রথমেই আমি মাছ ভেজে নিচ্ছি। 2 পিস বড় মাছ আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মেখে নিয়েছি। আর এদিকে ডাল আমি 1.5 ঘন্টা মতো আগে ভিজিয়েছিলাম, মুসুর ডাল। তো মুসুর ডালটাকেও আমি বেটে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিব আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ডালের বড়াটাকে তৈরি করে নিব। তো ডালের বড়া তৈরি করার জন্য ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো একদম সফট আর খুব টেস্টি হয় খেতে। তো ডালের বড়াগুলো আমার হয়ে গেছে। এগুলোকে উঠিয়ে নিয়ে একই তেলে আমি কিছু আলু ভেজে নেব। তো আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটেছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দিব। তো দিয়ে একটু সময় আমি এগুলোকে ভাজবো 1-2 মিনিট। ভাজার পরে এটা এখানেই আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পোস্তদানা। তো পোস্তদানা আর আলুর সঙ্গে একসঙ্গে মিক্স হয়ে ভাজলে খুব টেস্টি হয় আলু ভাজাটা। আর আলু ভাজাকে বসিয়ে আমি একটু আলু মেখে নিচ্ছি। দুটো আলু আর একটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা তেল, নুন আর একটা শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছিলাম। তো আমার বাড়িতে খুব একটা ঝালটা খুব চলে না, তাই আমি একটাই দিয়েছি। তো আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো লঙ্কাটা দেবেন।
ডিম আর শুকনো লঙ্কা পড়ে গেলে আলু মাখাটা খুব টেস্টি হয়। তো এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও বের হয়েছে। তো আলু ভাজাটাও হয়ে গেছে। আমি এখন একটা ডিম অমলেট করে নিচ্ছি। একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে, আর একটু টমেটো দিয়ে ডিমটাকে দিয়ে নুন দিয়ে আমি এখন অমলেটটাকে তৈরি করে নিব। তো অমলেট হয়ে গেলে আমার হয়ে গেছে এখানে বাকি সব কিছু। এখন আমি প্লেটটাও রেডি করে নিব। তো পান্তা ভাত মাটির থালে আর কলা পাতার মধ্যে খেতে খুব ভাল লাগে, তাই আমি এইভাবেই রেডি করছি। এখানে দিয়ে দিলাম নুন, লেবু, পেঁয়াজের টুকরো, কাঁচা লঙ্কা আর বাকি আলু ভাজা, বড়া। এদিকে দিলাম আমি আমের আচার, আলু সেদ্ধ, ডিম অমলেট, মাছ ভাজা দিয়ে আমি এখন এটাকে সার্ভ করে দিব। তো আজকের জন্য এখানেই, thank you.